মোহাম্মদ মোরশেদ তেজগাঁও থানার পশ্চিম নাখালপাড়া এলাকার একটি বাসায় ভাড়া থাকতেন। তিনি যে বাসায় ভাড়া থাকেন সেই বাসার মালিক ছিলেন রনি। মোরশেদকে যে রুম ভাড়া দেওয়া হয় সেই রুমেই রনি ও তার বন্ধুরা বসে বসে তাস খেলেন ও মাদক সেবন করতেন। তাদের এই খেলার জন্য মোরশেদকে প্রায়ই দেরিতে ঘুমাতে হয়। এ নিয়ে তাদের মধ্যে বেশ কয়েকবার কথা কাটাকাটিও হয়, যা জন্ম দিয়েছে এক নির্মম ঘটনার।
জায়গাটা হচ্ছে যে আমাদের শিয়া মসজিদের ঢাল বলি আমরা, যেটা হচ্ছে নাখালপাড়ার ভিতরে একটা জায়গা, অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটা জায়গা। এইখানে রনিদের কিছু ঘরটর আছে, তারা ভাড়া দেয়। তো এই মোর্শেদ হচ্ছে যে মার্ডারার, সে হচ্ছে যে এখানে ছোট একটা রুম নিয়ে এসে ভাড়া থাকতো। সে ছোট ছোটখাটো বৃত্তিমূলক কাজে বিভিন্ন জায়গায় তারা কাজ টাজ করতো, বিশেষ করে উবর চালাতো, যখন যেটা পারে এরকম কাজ করতো। তাকে বিভিন্ন সময় উত্ত্যক্ত করতো, তার রুমে তাস খেলতো, বিভিন্ন লোকজনকে নিয়ে তাস টাস খেলতো, সে ঘুমের ডিস্টার্ব করতো।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গত পঁচিশে মে রাতে মোরশেদের সেই রুমে বাড়ির মালিক রনি তার কিছু বন্ধুসহ তাস খেলছিলেন। রাতে মোরশেদ আসার পর এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে মোরশেদ ক্ষিপ্ত হয়ে রনিকে ছুরি দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকেন। এ সময় রনির বন্ধুরা চিৎকার করলে রনির ভাই রফিকও ছুটে আসেন। তিনি বাধা দিতে চাইলে তাকেও ছুরিকাঘাত করে পালিয়ে যান ভাড়াটিয়া মোরশেদ।
পঁচিশ তারিখ রাত আড়াইটা থেকে তিনটার সময় এই রনি তার কিছু লোকজনকে নিয়ে সেখানে তাস খেলতে ছিল। তো এই তাস খেলতে দিবে না, এটা নিয়ে তাদের ভিতরে ঝগড়া বিবাদ হয়। এক পর্যায়ে তাকে মারার চেষ্টা করে রনি, তখন সে ছুরি বের করে এর ভিতরেই তাকে কোপায়। তো ঘটনাটা অনেক রাত্রে ঘটার পরে ও কি করে, ও তাকে ভালো রকম আহত করে, মানে ভীষণ রকম আহত করে আহত করে সে ছুরি ফেলে সেখান থেকে চলে যায়।
গুরুতর আহত অবস্থায় রনি ও রফিককে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক রনিকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই জামালপুর পালিয়ে যান মোরশেদ।
তার গ্রামের বাড়ি হচ্ছে জামালপুরের মাদারগঞ্জ, সেই পথে এসে রওনা দেয়। আমাদের কাছে খবরটা আসার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আমাদের পুলিশ যায়, ভিকটিমকে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। হসপিটালে যাওয়ার পর ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। আমাদের কয়েকটা টিম এটা নিয়ে কাজ শুরু করি, যেহেতু মার্ডারার আমাদের কাছে ওখানে স্থানীয় সাক্ষ্য এবং রুমের ভিতরে যারা ছিল তাদের সাক্ষ্যের ভিত্তিতে আমরা কনফার্ম হওয়ার পরে তাকে ধরার জন্য আমরা টিম বিভিন্ন জায়গায় প্রেরণ করি। আমাদের তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা যখন জানতে পারি সে মাদারগঞ্জ যাচ্ছে, আমরা মাদারগঞ্জ থেকে তাকে ধরে নিয়ে আসি এবং সে সকল কিছু স্বীকার করেছে।
পুলিশ জানায়, জামালপুর জেলার মাদারগঞ্জ চরভাটিয়ালি এলাকায় পালিয়েছিলেন মোর্শেদ। তাকে গ্রেপ্তারে অভিযান শুরু করে তেজগাঁও থানা পুলিশ এবং তাদের সহায়তায় ছিল জামালপুর থানা পুলিশও। মোর্শেদকে গ্রেপ্তার করতে কৃষকের ছদ্মবেশ ধারণ করেছিল জামালপুরের থানা পুলিশ। তাকে গ্রেপ্তারের পর তেজগাঁও থানা পুলিশের হাতে হস্তান্তর করেন তারা। বাড়ির মালিক রনি ও বন্ধুদের যন্ত্রণায় ঘুমাতে না পেরে রনিকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে মোর্শেদ। গ্রেপ্তারের পর তাকে আদালতে পাঠানো হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। জনি রায়হান, কালবেলা।